Dark psychology. আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন অন্ধকার মনোবিজ্ঞান কি এবং কিভাবে এটি কাজ করে, এবং এরপর জানতে পারবেন কিভাবে অন্ধকার মনোবিজ্ঞান প্রয়োগ করে আপনি সহজেই কাউকে আপনার নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন এবং কিভাবে ম্যানিপুলেশন বিদ্যা প্রয়োগ করতে পারবেন। আমার এই সব ভিডিওগুলো বানানোতে যদি আপনি সাপোর্ট করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং চলুন আমরা প্রবেশ করি জ্ঞান সমৃদ্ধ অন্ধকারের জগতে। অন্ধকার বা ডার্ক সাইকোলজি হচ্ছে মানুষের মন ও আচরণ বোঝার এমন একটি শাখা যা অন্যদের উপর প্রভাব বিস্তার, নিয়ন্ত্রণ বা শোষণ করার জন্য মনোবিদ্যার কৌশল ব্যবহার করে এবং অন্যদের উপর এগুলো করা হয় প্রায়ই তাদের অজান্তে। এই ডার্ক সাইকোলজির অনেকগুলো ধাপ রয়েছে, যেমন manipulation, persuasion, gaslighting, narcissism, Machiavellianism এবং সাইকোপ্যাথি। আজকের ভিডিওতে আমরা ম্যানিপুলেশন নিয়ে কথা বলবো এবং এর মারাত্মক গভীর পর্যায়ের কৌশলগুলো আপনাদেরকে শিখাবো। ম্যানিপুলেশন ধাপটিতে শেখানো হয় কিভাবে কাউকে দিয়ে নিজের ইচ্ছা মতো কাজ করিয়ে নেওয়া যায় বা কাউকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়। ম্যানিপুলেশন হচ্ছে এমন এক কৌশল যেখানে আপনি বুঝতেও পারবেন না, কিন্তু আপনার সিদ্ধান্ত, মনোভাব, আচরণ সবকিছুই ধীরে ধীরে একটা নির্দিষ্ট পথে গড়ে দেয়া হবে এবং এটি সে করবে যে আপনার উপর ম্যানিপুলেশন করেছে। চলুন তাহলে গভীরের পর্যায়ের ম্যানিপুলেশন কৌশলগুলো আপনাদেরকে শিখিয়ে দিই। এই কৌশলগুলো শেখার পর আপনি নিজেই অন্যদের উপর প্রয়োগ করতে পারবেন। তবে এখানে সতর্কতা বা ডিসক্লেমার দিয়ে রাখি, এই কৌশলগুলো খুবই শক্তিশালী, তাই দয়া করে আমি আবারও বলছি, দয়া করে কেউ এই কৌশলগুলো খারাপ কোনো কাজে প্রয়োগ করবেন না। প্রথম কৌশল, the guilt trap, অর্থাৎ অপরাধ বোধ তৈরি। ধরুন আপনি আপনার প্রিয় মানুষের সাথে ঝগড়া লেগেছেন এবং এই ঝগড়া মারাত্মক আকার ধারণ করেছে। কয়েকদিন ঝগড়া চলার পর আপনাদের ভেতর ঝগড়া মিটমাট হয়ে গেছে এবং আবার পূর্বের মতো সবকিছু ঠিকঠাক হয়ে গেছে। তো এমন সময় আপনার পার্টনার যদি ম্যানিপুলেটর হয় তাহলে সে ঝগড়ার সময়ের করা তার দোষগুলো ঢেকে বারবার আপনার দোষগুলোই হাসির ছলে ছলে আপনাকে মনে করিয়ে দিবে। এতে করে আপনার ভেতর অপরাধ বোধ তৈরি হবে এবং আপনার মনে হতে থাকবে যে ঝগড়ার পেছনের দোষ সম্পূর্ণটা আপনারই ছিল, কিন্তু সত্যিটা হচ্ছে দোষটা ছিল মূলত আপনার পার্টনারের, কিন্তু সে ডার্ক সাইকোলজি প্রয়োগ করে আপনার ভেতর অপরাধ বোধ তৈরি করে দিয়েছে। আশা করি কৌশলটি বুঝতে পেরেছেন। দ্বিতীয় কৌশল, ফেয়ার ইন্ডাকশন, ভয় দেখিয়ে সিদ্ধান্ত আদায়। ধরুন আপনি আপনার এমন একজন বন্ধুর কাছ থেকে কিছু আদায় করতে চান যার সাথে আপনার দীর্ঘদিনের ভালো সম্পর্ক, কিন্তু আপনি জানেন যে তার কাছে উক্ত জিনিসটি চাইলে সে আপনাকে দিবে না। তাই আপনি তাকে কৌশলে বা ইঙ্গিতে ভয় দেখান যে উক্ত জিনিসটি না দিলে আপনাদের সম্পর্ক ভেঙে যাবে। দেখবেন আপনি উক্ত জিনিসটি পেয়ে গেছেন। মানুষ যখন ভয় পায় তখন তাদের ব্রেন লজিক্যালি চিন্তা করতে পারে না। এই কৌশল ব্যবহার করে মানুষের ভয়কে অস্ত্র বানিয়ে তার ইচ্ছার বিরুদ্ধে যে কোনো কাজ করানো যায়। তৃতীয় কৌশল, ফেক প্রাইজ, অর্থাৎ ভুয়া প্রশংসা। আপনাকে কেউ ক্রমাগত প্রশংসা করেই যাচ্ছে, আপনার দোষগুলোকেও গুণ বানিয়ে দিচ্ছে, নানান ভাবে আপনার সামনে আপনার নামে প্রশংসা করছে। যদি এমন হয় তাহলে জেনে রাখুন এটা হতে পারে একটা ফাঁদ। প্রথমে প্রশংসার মাধ্যমে মন জয়, পরে তার ইচ্ছা মতো আপনাকে কন্ট্রোল। সো আপনি চাইলে এই ফেক প্যারাইজ বা তীব্র প্রশংসা জিনিসটাকে কাজে লাগিয়ে যে কাউকে আপনার কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন। চতুর্থ কৌশল, গ্যাস লাইটিং। গ্যাস লাইটিং সম্পর্কে তো সবাই প্রচুর শুনেছেন, কিন্তু আজ আমি আপনাদেরকে গভীরের গ্যাস লাইটিং শিখিয়ে দিব। ধরুন আপনি আপনার পার্টনারকে বোঝাতে চান যে সে আপনাকে কম ভালোবাসে, তাহলে বারবার তার সামনে এটি বলুন, আমার মনে হচ্ছে তুমি আমাকে কম ভালোবাসো। তাকে বারবার এটি বলুন, বারবার বলুন। দেখবেন এক সময় সে এটা বিশ্বাস করে নিয়েছে যে হয়তো সে আসলেই আপনাকে কম ভালোবাসে। এরপর দেখবেন সে আপনাকে নতুন করে আরো গভীরভাবে ভালোবাসা শুরু করেছে। কিংবা আপনার পার্টনার যদি আপনাকে সর্বদা বলে যে তুমি সবসময় ভুল বুঝো, এই কথা বারবার শুনলে এক সময় আপনি নিজের মনের উপরই বিশ্বাস হারিয়ে ফেলবেন এবং যেই ব্যক্তি আপনাকে গ্যাসলাইট করছে তার কথাই তখন আপনার কাছে সত্য বলে মনে হবে। সো গ্যাস লাইটিং কতটা মারাত্মক বুঝতে পারছেন। পঞ্চম কৌশল, সাইলেন্ট ট্রিটমেন্ট বা চুপ থেকে মানসিক চাপ দেয়া। সব থেকে মারাত্মক ম্যানিপুলেশন টেকনিক এখন আমি আপনাকে শিখাতে চলেছি। ধরুন আপনি কাউকে মানসিক চাপ বা যন্ত্রণা দিতে চান, তো আপনাকে যা করতে হবে তা হলো তার সাথে প্রচুর মিল দিন, তার প্রচুর প্রশংসা করুন, এমন বোঝান যে সে আপনার খুব কাছের মানুষ। এভাবে কয়েকদিন যাওয়ার পর হঠাৎ করে তার সাথে কথা বলা বন্ধ করে দিন। কেউ হঠাৎ করে কথা বলা বন্ধ করে দিলে উক্ত ব্যক্তি ভেতরে ভেতরে ভেঙে পড়ে। বারবার তার মনে ভাবনা আসে যে আমি কি কিছু ভুল করলাম, সে আমার সাথে এত ভালোভাবে কথা বলতো, হঠাৎ করে কি এমন হয়ে গেল যে এখন আর সে আমার সাথে কথা বলছে না। এসব প্রশ্ন বারবার তার মনে আসতে থাকে। এটা ঠিক সেই মুহূর্ত যখন সে নিজেই নিজের মানসিক জাল তৈরি করে ফেলে, অন্যজন তাকে কিছু না বলেও কন্ট্রোল করে ফেলেছে এবং মানসিকভাবে যন্ত্রণাও দিচ্ছে। তো এই ছিল আজকের গভীরের পর্যায়ের সাইকোলজিক্যাল ভিডিও, যার নাম ছিল ডিপ মাস্টারমাইন্ড ভিডিও নাম্বার তিন। ভিডিওটি শেষ করার আগে একটা জিনিস বলতে চাই, আমি এত কষ্ট করে আপনাদেরকে এত মূল্যবান বিষয় শিখাচ্ছি, তো আশা করি যারা ভিডিওটি দেখেছেন তারা সবাই আমাকে সাপোর্ট করবেন। সবাই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানান যে ভিডিওটি কেমন লেগেছে। এতে করে আমি খুব বেশি অনুপ্রাণিত হব।